আওয়ামী লীগ কর্মীদের গ্রেফতার করলে থানা ঘেরাওয়ের হুঁশিয়ারি দিয়েছেন bnp নেতা এবং সাবেক সংসদ সদস্য হারুন আর রশিদ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। bnp চেয়ারপারসনের সাবেক উপদেষ্টা ও চাঁপাইনবাবগঞ্জ ৩ আসনে bnp মনোনীত প্রার্থী সাবেক এমপি হারুন আর রশিদ বলেছেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী ও প্রতীক নাই। আওয়ামী লীগ ভোট করছে না, এখন তারা কাকে ভোট দিবে এটা তাদের পছন্দের ব্যাপার। জামায়াতে ইসলামীকে ভোট দিবে অথবা বিএনপিকে দিবে, কিন্তু কেউ যদি হারুন এমপিকে ভোট দিতে চায় আর যদি জামায়াত বলে যে আওয়ামী লীগ করে তাকে ধরেন, এরকম দু একটা ঘটনা ঘটেছে। আমি খুব তীব্রভাবে বলছি, যার বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা নাই এর বাইরে যেন কাউকে হয়রানি করা না হয়। এর বাইরে যদি কাউকে হয়রানি করা হয় তাহলে জনগণকে নিয়ে আমি থানা ঘেরাও করব। শুক্রবার ১০ জানুয়ারি রাতে চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার নাইগোলা এলাকায় কল্যাণপুর যুব সংঘের আয়োজনে নাইট মিনি ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলার অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, এই শহরে কিংবা এই দেশে আওয়ামী লীগের লোকজন বসবাস করছে, সবাই কি অপরাধ করেছে? আওয়ামী লীগের সময় আমরা বাড়িতে বসেছিলাম, তবুও আমাদের নামে নাশকতার মামলা হয়েছে। তাই এখন যারা নিরপরাধ, কোনো অপরাধের সঙ্গে জড়িত নয়, তাদের যদি মিথ্যা মামলায় ধরে নিয়ে যাওয়া হয় তাহলে পার্থক্যটা কোথায়? চারবারের সাবেক এমপি হারুন আর রশিদ বলেছেন, আল্লাহর রহমতে আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, চাঁপাইনবাবগঞ্জের সব প্রশাসনকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসব। আমার শক্তি হবে জনগণ, এখানে কোনো অন্যায় চাঁদাবাজি চলবে না। পরিষ্কার কথা, নিরপরাধ মানুষকে হয়রানি করা যাবে না। সুতরাং আমি bnp করি বলে জমি দখল করব, হারুন এমপির কাছের লোক বলে যা ইচ্ছা তাই করব, এটা হবে না। তাতে যদি আমাকে লোকরা ভোট না দেয় তাহলে না দিক। পরিষ্কার কথা, মানুষকে নিরাপত্তা দিতে হবে। বিএনপির সাবেক যুগ্ম মহাসচিব হারুন আর রশিদ আরও বলেন, থানায় গিয়ে ঘুষ দিতে হবে, ভূমি অফিসে জমি খারিজ করতে গিয়ে ঘুষ দিতে হবে, টেন্ডারবাজি হবে, চাঁপাইনবাবগঞ্জে এসব হতে দেওয়া যাবে না। এজন্য যুব সমাজের সমর্থন চাই। তোমাদের সমর্থন পেলে চাঁপাইনবাবগঞ্জ সুন্দর হয়ে যাবে, ভালো হয়ে যাবে। আজকে আমাদের সবচেয়ে বড় দায়িত্ব, যা তারেক রহমান সাহেবও বলেছেন, দেশের জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এটি আমরা নিশ্চিত করব ইনশাআল্লাহ। গত ৫ আগস্টের পর চাঁপাইনবাবগঞ্জে আমি কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটতে দেইনি।
এ সময় আরও উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর জাহাঙ্গীর আলম, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সুলতানুল ইসলাম সুলতান, জেলা তাঁতি দলের আহ্বায়ক আতাউর রহমান ও চাঁপাইনবাবগঞ্জ পৌর যুবদলের সদস্য আব্দুর রহিম, ১ নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল বারী এবং সাবেক কাউন্সিলর ইফতেখার আহমেদ রঞ্জু প্রমুখ। সুপ্রিয় দর্শক, এ সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে লিখে পাঠাবেন। প্রতিনিয়ত এ ধরনের আন্তর্জাতিক সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।